ঠাকুর শ্রীরামকৃষ্ণ বলরাম মন্দিরে ভক্ত সঙ্গে পঞ্চম পরিচ্ছেদের দ্বিতীয় অংশ। মাস্টার আস্তে আস্তে বলতেছেন, গৌর নিতাই তোমরা দুই ভাই। ঠাকুর ওই গানটি গাইতে বলতেছেন, ত্রৈলোক্য ভক্তেরা সকলে মিলে গাইতেছেন, গৌর নিতাই তোমরা দু ভাই, পরম দয়াল হে প্রভু। গৌর নিতাই তোমরা দু ভাই, পরম দয়াল হে প্রভু। গৌর নিতাই তোমরা দু ভাই, পরম দয়াল হে প্রভু। ঠাকুরও যোগদান করিলেন। সমাপ্ত হইলে আরেকটি গান ধরিলেন, যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দু ভাই এসেছে রে। যারা মার খেয়ে প্রেমে যাচে তারা, তারা দু ভাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দু ভাই এসেছে রে। যারা মার খেয়ে প্রেম যাচে তারা, তারা দু ভাই এসেছে। যারা ব্রজের কানাই বলাই, যারা ব্রজের কানাই বলাই, তারা, তারা দু ভাই এসেছে রে। যারা ব্রজের কানাই বলাই তারা, তারা দু ভাই এসেছে রে। যারা আচণ্ডালে কোল দেয় তারা, তারা দু ভাই এসেছে রে। যাদের হরি বলতে নয়ন ঝরে তারা, তারা দু ভাই এসেছে রে। ওই গানের সঙ্গে সঙ্গে ঠাকুর আর একটা গান গাইতে, নদী টলমল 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 করে, গৌর প্রেমের হিল্লোলে রে। নদী টলমল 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 করে, গৌর প্রেমের হিল্লোলে রে। নদী টলমল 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 করে। ঠাকুর আবার ধরলেন, কে হরি বল হরি বল বলিয়ে যায়, কে হরি বল হরি বল বলিয়ে যায়, যারে মাধাই জেনে আয়। কে হরি বল হরি বল বলিয়ে যায়, যারে মাধাই জেনে আয়। বুঝি গৌর যায় আর নিতাই যায় রে, বুঝি গৌর যায় আর নিতাই যায় রে। কে হরি বল হরি বল বলিয়ে যায়, যারে মাধাই জেনে আয়। বুঝি গৌর যায় আর নিতাই যায়, যাদের সোনার নুপুর রাঙা পায়, যাদের সোনার নুপুর রাঙা পায়, যাদের ন্যাড়া মাথা ছেঁড়া কাঁথা রে, যাদের ন্যাড়া মাথা ছেঁড়া কাঁথা রে, যেন দেখি পাগলেরই পায়, যেন দেখি পাগলেরই পায়। কে হরি বল হরি বল বলিয়ে যায়, কে হরি বল হরি বল বলিয়ে যায়। ছোট নরেন বিদায় লইতেছেন। শ্রীরামকৃষ্ণ, তুই বাপ মাকে খুব ভক্তি করবি, কিন্তু ঈশ্বরের পথে বাধা দিলে মানবি না, খুব রোগ আনবি শালার বাপ। ছোট নরেন, কে জানে, আমার কিছু ভয় হয় না। গিরিশ বাড়ি হইতে আবার আসিয়া উপস্থিত। ঠাকুর ত্রৈলোক্যের সহিত আলাপ করিয়া দিতেছেন আর বলতেছেন, একটু আলাপ তোমরা করো। একটু আলাপের পর ত্রৈলোক্যকে বলতেছেন, সেই গানটি আর একবার। ত্রৈলোক্য গাইতেছেন, জয় ঠাকুর, জয় ঠাকুর।